কিছু কিংবদন্তি এমন একজন উত্তরাধিকার রেখে যান যা চেনার জন্য ডিএনএ পরীক্ষার দরকার হয় না। ব্রাজিলিয়ান ফুটবল তারকা কাকার ছেলে লুকা সেলিকো লেইতে যার একটি ভিডিও দেখে সবাই বলছে এর ডিএনএ পরীক্ষা করার দরকার নেই, দেখে বোঝা যায় ও কাকার ছেলে। মাত্র ১৬ বছর বয়সেই ফুটবল দুনিয়ার আলোচনায় উঠে এসেছেন কাকার ছেলে লুকা সেলিকো। কাকা ২০০২ সালে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জিতেন এবং ২০০৭ সালে ব্যালন ডি'অর জেতেন। তিনি তার প্রজন্মের সেরা খেলোয়াড়দের একজন হিসেবে পরিচিত। সাও পাওলো থেকে যাত্রা শুরু করে এসি মিলানে বিশ্বকে মাতিয়েছিলেন। চ্যাম্পিয়ন্স লিগ থেকে শুরু করে সিরিয়া, ক্লাব বিশ্বকাপ সবই জিতেছেন। রিয়াল মাদ্রিদে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন। ২০০৬-৭ মৌসুমে মিলানের হয়ে চ্যাম্পিয়ন্স লিগও জিতেছিলেন তিনি। সম্প্রতি এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ভিডিও দেখে মনে হতে পারে কাকা বুঝি আবার খেলায় নেমে গেলেন। ২০১৭ সালে ফুটবল থেকে অবসর নেয়া কাকা খেলতে না নামলেও তার ছেলে ১৬ বছর বয়সী লুকা সেলিকো লেইতের খেলা দেখে সবাই বলছে এ তো কাকার কার্বন কপি। এছাড়াও অনেকে বলছে ওর ডিএনএ পরীক্ষার দরকার নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডে পরিণত হওয়া ভিডিওটির ভিউ ২০ লাখ ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম এসএসএ। যদি আপনি কাকার খেলা দেখে থাকেন তবে লুকার খেলার স্টাইল দেখলে এক মুহূর্তে চিনে নেবেন। সেই দৌড়, ইনসাইড আউট ডচ, পায়ের নিখুঁত কাজ এবং শরীরে চমৎকার ভারসাম্য, ঠিক যেন বাবার প্রতিচ্ছবি। ছোটবেলার প্রেমিকা ক্যারোলিন সিলেকোকে ২০০৫ সালে বিয়ে করেন কাকা। ২০০৮ সালের জুনে সাও পাওলোতে আলবার্ট আইনস্টাইন হাসপাতালে লুকার জন্ম। ছোটবেলা থেকেই তার প্রতিভার ঝলক দেখা যায় লুকার মধ্যে। মাত্র ৭ বছর বয়সে ব্রাজিলিয়ান ডিফেন্ডার ডেভিড লুইসকে অনুশীলনে বোকা বানিয়ে আলোচনায় আসেন লুকা। লুকার ভাইরাল হওয়া সেই ভিডিওটি একটি অনুশীলন ম্যাচে ছিল। ভিডিওটিতে তার নিখুঁত পায়ের কাজ, গতি, বলের উপর ভালো নিয়ন্ত্রণ দেখা যায়। এই যেন ২০০২ সালের কাকা। লুকা সেলিকো লেইতে কি বাবার মতো বিশ্ব ফুটবলে নিজেকে কিংবদন্তি হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে? সময় দিবে তার উত্তর। তবে এ কথা নিশ্চিত, কাকার উত্তরাধিকার ইতিমধ্যে নিজের পথ তৈরি করতে শুরু করেছে। Said Ibne Shams, BDSportsTime.